আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। SSC দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীরা বর্তমানে একটা বিষয় নিয়ে অনেক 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 বেশি কনফিউজ ফেস করতেছে এবং প্রত্যেকটা SSC দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীর মুখে এখন একটাই প্রশ্ন, সেটা হলো SSC দুই হাজার পঁচিশ সালের পরীক্ষায় প্রশ্ন কেমন হবে, কঠিন নাকি সহজ? এই বিষয়টা নিয়ে শিক্ষার্থীরা অনেক বেশি কনফিউজ ফেস করতেছে। তাছাড়া কিভাবে এই মুহূর্তে তোমাদের পড়াশোনা করা উচিত, এই টোটাল বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো। তাই সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখবে, ভিডিওটি তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আর তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, কেননা আমরা SSC দুই হাজার পঁচিশ নিয়ে কাজ করতেছি। তোমাদের এক্সামের বিভিন্ন ইনফরমেশন এবং বিভিন্ন বিষয়ের সাজেশন কিন্তু প্রতিনিয়ত তোমাদের মাঝে উপস্থাপন করতেছি। সো চলো মূল ভিডিওতে চলে যাই। দেখো, এখানে প্রথমেই আমি তিনটা স্টার দিয়েছি এবং নাম্বার ওয়ান সেটা আমি লিখছি প্রশ্ন কেমন হবে, কঠিন নাকি সহজ। অর্থাৎ তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে SSC এক্সাম দিবে, তোমাদের পরীক্ষায় প্রশ্ন কেমন হবে, কঠিন নাকি সহজ। দেখো, অবশ্যই তোমাদের এবার SSC দুই হাজার পঁচিশের প্রশ্নটা কিন্তু একটু স্ট্যান্ডার্ড হবে, কেননা গত বছরে যে যে সকল প্রশ্ন সেখানে আমরা দেখছি বঙ্গবন্ধু, মুক্তিযুদ্ধ, হ্যান ত্যান এগুলোই নিয়ে কিন্তু বেশিরভাগ প্রশ্ন হইতো। এবার হয়তো ওই বিষয়গুলো তোমাদের পরীক্ষায় প্রশ্ন নাও থাকতে পারে, কেননা যেহেতু নতুন সরকার গঠন হয়েছে। সো সেক্ষেত্রে তোমাদের প্রশ্নটা কিন্তু একটু স্ট্যান্ডার্ড হবে, একটু হার্ড হইতে পারে, বাট তুমি যদি পড়াশোনা করো তেমন কোনো হার্ড হবে না। এছাড়া আমরা কিন্তু বিভিন্ন বিষয়ের সাজেশন কিন্তু অলরেডি শেয়ার করেছি, তোমরা ওই সাজেশন ভিডিওগুলো দেখতে পারো। তাহলে ওই সাজেশন ভিডিও দেখে পড়াশোনা করলে তোমাদের ক্ষেত্রে আরও সহজতর হবে। আরও আমরা এর নেক্সটে আরও আমরা বিভিন্ন বিষয়ের সাজেশন তোমাদের মাঝে উপস্থাপন করব। সো দ্বিতীয় নম্বরে আমরা দেখে লিখছি কিভাবে পড়াশোনা করা উচিত। এখন আসলে তোমার কিভাবে পড়াশোনা করা উচিত, এর আগেও আমি বলেছি, যদি তোমার সিলেবাস যদি তোমার সিলেবাস এখনও শেষ না হয় তাহলে তুমি আগে সিলেবাসটা সুন্দরভাবে সম্পূর্ণ করো। টোটাল সিলেবাসটা সম্পূর্ণ হয়ে গেলে তারপর সে বেশি বেশি এক্সাম দাও। এই দেখো আমি তিন নম্বরে লিখছি বেশি বেশি এক্সাম দেওয়া। এক্সাম কীভাবে দেবে, তোমাদের যে গাইড বুক আছে অথবা টেস্ট পেপার, সেখানে দেখবে বিভিন্ন বোর্ডের বিভিন্ন, যেমন দু হাজার চব্বিশ সালের, বাইশ সালে, তেইশ সালে বিভিন্ন বোর্ডের প্রশ্ন দেওয়া আছে, ওই প্রশ্নগুলো এক্সাম দাও, নিচে অ্যান্সার দেওয়া আছে, অ্যান্সারগুলো ঢেকে ঢেকে এক্সাম দাও। নিজেকে এক্সাম দিলে নিজেকে বোঝা যাবে তোমার প্রস্তুতিটা কেমন হয়েছে, তোমার প্রিপারেশনটা কেমন হয়েছে, এটা তুমি বুঝতে পারবে। সো আরও কীভাবে পড়াশোনা করা উচিত, আমাদের চ্যানেলে কিন্তু বিভিন্ন সাজেশন ভিডিও দেওয়া আছে এবং এই মুহূর্তে তোমাদের কিভাবে পড়াশোনা করা উচিত এমনও ভিডিও দেওয়া আছে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো এবং আমাদের চ্যানেলটি ভিজিট করলে তোমরা এমন অনেক ভিডিও দেখতে পারবে, ওই ভিডিওগুলো দেখে নিয়েও তোমাদের উপকার আসবে। আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আমি আবারও বলে রাখছি যে তোমাদের কাছে একটি রিকোয়েস্ট করতেছি, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, কেননা আমরা SSC দুই হাজার পঁচিশের A to Z information suggestion প্রতিনিয়ত তোমাদের মাঝে উপস্থাপন করতেছি। সো এই বিষয়টা তোমরা হয়তো বুঝতে পারছো, তোমাদের অনেক অনেক বেশি একটা কনফিউজের যে বিষয় সেটা হলো প্রশ্ন কেমন হবে। তোমাদের SSC দুই হাজার পঁচিশ সালের পরীক্ষায় প্রশ্নটা আসলে কেমন হবে, কঠিন নাকি সহজ? দেখো, আমি যদি বলি তোমাদের প্রশ্ন একেবারে কঠিনও হবে না, আবার একেবারে যে খুব সহজ হবে তাও কিন্তু না, একেবারে যে খুব সহজ হবে তাও কিন্তু নাই। তোমাদের প্রশ্নটা মোটামুটি একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটির হবে। সো সেক্ষেত্রে বলা যায় গতবারের তুলনায় এবার একটু প্রশ্নটা একটু হার্ড হলেও হইতে পারে। হার্ড কি, প্রশ্নের মধ্যে একটু ভিন্নতা আসতে পারে, মানে প্রশ্নের ধরনটা একটু অন্য টাইপের হইতে পারে। তাছাড়া একেবারে যে হার্ড হবে এমন কোনো বিষয় নাই, বাট মোটামুটি সুন্দর একটা প্রশ্ন হবে, ঠিক আছে? গতবারের তুলনায় এবারের প্রশ্নটার ধরন অর্থাৎ টাইপটা একটু ভিন্ন টাইপের হবে, সুন্দর একটা প্রশ্ন হবে। সেক্ষেত্রে তোমরা যদি সুন্দর করে পড়াশোনা করো কোনো সমস্যা হবে না। আর আমাদের ওই সাজেশন ভিডিওগুলো অবশ্যই দেখে নেবে। সো আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আর তোমাদেরকে জন্য সকলের জন্য দোয়া করি তোমরা ভালো কিছু করো। অ্যান্ড আমাদের পরিবারের একজন সদস্য হওয়ার জন্য রিকোয়েস্ট করতেছি, সকলেই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।